হ্যালো বন্ধুরা, নমস্কার। সবাই কেমন আছেন? আমার চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি আবারও নতুন একটা রান্না আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে রান্না করব ঢ্যাঁড়সের চচ্চড়ি। তো কম বেশি তো ঢ্যাঁড়স খাওয়াই হয়, কিন্তু চচ্চড়ি তো অনেক দিন হয় খাওয়া হয় না। আর চটজলদি চচ্চড়ি হয়ে যাবে, কারণ খুব অল্প সময়ের ভিতরে আর ঝটপট চটপটি ঝটপট চটপট করে আমার চচ্চড়িটা রান্না হয়ে যাবে। অল্প উপকরণ দিয়ে যার সময় নেই সে খুব তাড়াতাড়ি এই রান্নাটা করে ফেলতে পারেন। তো প্রথমে আমি জিরা, তারপরে হচ্ছে লবণ, তারপরে হচ্ছে গিয়া কাঁচামরিচ বাটা, আপনারা চাইলে শুকনো মরিচ দিতে পারেন। এর সঙ্গে খুব সামান্য এই উপকরণটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি, আর এই রান্নার মূল উপকরণ হচ্ছে সরিষা বাটা। তো প্রথমে আমি সরিষাটা বেটে নিয়েছি। সরিষা বেটে আমি এই যে জল দিয়ে গুলে সুন্দর দিয়ে দিলাম। আর ঢ্যাঁড়স তো খুবই একটা নরম মানে সবজি, অল্প ভাপ দিলেই ঢ্যাঁড়সটা সিদ্ধ হয়ে যায়। আর একটু হালকা সবুজ সবুজ রাখলে ঢ্যাঁড়সটা সব থেকে বেশি ভালো হয়। তো দেখতেই পাচ্ছেন আমার সরিষা আমি জাল দিয়ে দিলাম। আপনারা চাইলে পেঁয়াজ রসুন দিতে পারেন, কিন্তু হয়তো ভালো লাগবে না, কারণ এর মূল উপকরণ হচ্ছে সরিষা। তো আমি সরিষা ঢ্যাঁড়সটা একটু লম্বা লম্বা করে ছোট ছোট পিস করে নিয়েছি। আর খুব মানে অল্প সময়ে সুস্বাদু একটা রেসিপি, আপনারা এভাবে চাইলে রান্নাটা করতে পারেন। আর আমার রান্না যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে একটু সাবস্ক্রাইব করবেন। আর পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। আর সবাই কিন্তু কমেন্ট করবেন। কিছুক্ষণ জাল দিব। কিছুক্ষণ জাল দেওয়ার পরে যখন ঝোলটা আমার একটু টেনে আসবে আর সরিষা বাটা থেকে কিন্তু হালকা একটু তেল ছাড়বে, তখনই আপনারা নামিয়ে নেবেন। একটু গামাখা গামাখা হলে একটু বেশি ভালো হয়। তো এই জন্য আমি একটু ঢেকে দিলাম। আর পর্যাপ্ত পরিমাণে ঝোল আপনার প্রয়োজন যতটুকু পারবেন ততটুকু রেখে দেবেন। তো আমার রান্নার আর বেশি সময় নেই, হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। আর মোবাইলে কালার দেখা যাচ্ছে না ভালো, নামিয়ে নিই তারপর সুন্দর কালার দেখা যাবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন।